বিএনপির আভ্যন্তরীণ বিভাজনের জন্য স্বার্থান্বেষী মহলকে দায়ী করেছেন কুমিল্লা ৯ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও বিজিএমইএ এর পরিচালক ডক্টর রশিদ আহমেদ হোসাইনী। লাকসামের মুদাফফরগঞ্জে আনসারিয়া কমপ্লেক্স বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, দলের আন্দোলনে অস্থিরতা ও অসন্তোষের পেছনে রয়েছে সেই স্বার্থান্বেষী গোষ্ঠী। বলেন, ২০০৮ সালে বিএনপির পরাজয়ের কারণও ছিল দলেরই একাংশের বেইমানি। দেশনেতা তারেক রহমান ফিরে দলের মনোনয়ন পুনর্বিবেচনা করবেন বলে এ সময় আশাবাদ ব্যক্ত করেন তিনি।
কিছু দলের মধ্যে স্বার্থান্বেষী মহল ঢুকে গিয়েছে। জনাব তারেক রহমান অচিরেই বাংলাদেশে আসবে এবং উনি, আমি জানি 4টা টিম কাজ করতেছে এই মুহূর্তে নির্বাচন নমিনেশনকে পুনর্মূল্যায়ন করার জন্য, বিবেচনা করার জন্য।